যে ভুলটা করতেছেন এই ভুলের কারণে আপনার সিটের লক, তারপর ট্যাঙ্কির লক এগুলো নষ্ট হয়ে যেতে পারে, ঠিক আছে? তা এই ভুলটা কিভাবে শুধরাই নেবেন আপনারা এই ভিডিওতে আজকে বিস্তারিত আলোচনা করব। আমাদের পাশে থাকবেন, শুরু থেকে শেষ পর্যন্ত এই রিভিউটা দেখবেন, তাহলে অনেক কিছু বোঝার আছে এবং জানারও আছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন আশা করি। আজকে আপনাদের মাঝে আবার নতুন রিভিউ নিয়ে চলে আসলাম bike servicing B D YouTube channel থেকে। আজকে ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা অজান্তেই অনেকগুলো অনেক বড় একটা ভুল করে থাকেন, যেই ভুলের কারণে আপনার অনেক বড় ক্ষতি হয়ে যায়। সেটা আমি আজকে এই রিভিউতে আমি ডিটেলস খুলে বলবো, আপনাদের যেন এই ভুলটা আর না হয়। যাই হোক, এই দেখেন, এই যে চাবিটা দেখছেন, ট্যাঙ্কির লক খোলা লাগে, তারপর আপনার ইঞ্জেকশন লকটা খোলা লাগে, যে মানে গাড়িটা অন করতে যে লকটা খোলা লাগে, তারপরে সিটের লক খুলতে হয়, ঠিক আছে? তা এর সাথে যে আপনি চাবির যে মানে একটা সেট মানে রেখে দিয়েছেন, এই সেটটার কারণে অনেক বড় ক্ষতি হয়ে যায়। সেটা কি ক্ষতি হয় আমি দেখাই দেবো সুন্দর করে। এই যে আমি এটা খুললাম, খোলার পরে এটা কিন্তু খোলার খুলে ফেলাইছি আমি। এখন যখন আটকাইতে যাব তখন কিন্তু এটা বাধা খাবে, কেন অনেকগুলো চাবি, এটা কিন্তু ঘুরতে সমস্যা হবে। যখনই ঘুরতে সমস্যা হয় তখন কিন্তু কি হয় যে লকটা আস্তে আস্তে নষ্ট হয়ে যায়, এর ভিতরে যে স্প্রিংটা আছে স্প্রিংটা দুর্বল হয়ে যায়, তখনই কিন্তু লকটা নষ্ট হয়ে যায়। ঘাড়ের যে লকটা যখন আপনি অন করে চালান, তখন ভাঙাচুরায় যখন যান তখন কিন্তু ওটা কি হয়, জাম্পিং করে, তখন কি হয় ও জায়গায় মানে এরকম মানে ভাইব্রেট করে, তখন ওই চাবির লকগুলো আস্তে আস্তে খেয়ে যায় এবং দ্রুত নষ্ট হয়ে যায়। এজন্য এই চাবির সাথে আমি এতগুলো চাবি রাখবো না, সিঙ্গেল চাবি রাখবো সবসময়ের জন্য, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। সবসময় জন্য সিঙ্গেল চাবি থাকবে, বেশি গোছা চাবি রাখলে আপনার লকগুলো নষ্ট হয়ে যাবে, এজন্য সিঙ্গেল চাবি ব্যবহার করতে হবে, ঠিক আছে? তাহলে আশা করি বুঝতে পারছেন এবং জানতে পারছেন। যদি আমার এই ভিডিওটা থেকে কিছু জানতে পারেন এবং বুঝতে পারেন, তাহলে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট আরো দশজনকে শেয়ার করে দেবেন, যেন আরো দশজন দেখতে পারে এবং জানতে পারে। আর যদি কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তাহলে ভালো থাকেন, আসি, আসসালামু আলাইকুম।